হ্যালো বন্ধুরা, অস্ট্রেলিয়া বনাম South Africa WTC test championship ফাইনালে দেখা গেল যে অস্ট্রেলিয়া সাউথ আফ্রিকাকে 282 রানের টার্গেট দিয়েছিল এবং সেই টার্গেটকে শেষ করতে গিয়ে সাউথ আফ্রিকা 213 রান অলরেডি বানিয়ে ফেলেছে এবং 2 উইকেট মাত্র গেছে সাউথ আফ্রিকার। 56 ওভারে 213 রান অলরেডি হয়ে গেছে। তবে এখন দেখা গেল যে মাত্র 69 রান লাগে সাউথ আফ্রিকার এই টেস্ট চ্যাম্পিয়নশিপটা জেতার জন্য। তবে এই টেস্ট চ্যাম্পিয়নশিপ জেতার জন্য 69 রান কি সাউথ আফ্রিকা করতে পারবে না? অবশ্যই পারবে। তবে দেখা গেল যে সাউথ আফ্রিকা অনেক দিন পর এই WTC world cup, test championship world কাপটা জিততে চলেছে সাউথ আফ্রিকা। তবে এখন মাত্র 69 রান লাগে সাউথ আফ্রিকার জেতার জন্য। তবে এই 8 উইকেট এখন পর্যন্ত সাউথ আফ্রিকার বসে আছে। তবে এই WTC test championship কাপটা অবশ্যই এই সাউথ আফ্রিকা জিতবে। তবে আমার খুব ইচ্ছা ছিল যে এই টেস্ট চ্যাম্পিয়নশিপ কাপটা অবশ্যই সাউথ আফ্রিকা জিতুক। তবে এবার হয়তো সাউথ আফ্রিকা এই WTC কাপটা জিতে দেখিয়ে দেবে অস্ট্রেলিয়াকে যে আমরাও খেলতে পারি। তবে বন্ধুরা, আশা করি এই খেলাটা অবশ্যই তোমাদের কাছে নিশ্চয় ভালো লাগবে। তবে সাউথ আফ্রিকা অবশ্যই নিতে পারবে কাপটা, অবশ্যই আমাদের মনে সবারই ভালো লাগবে, কারণ সাউথ আফ্রিকা এখন পর্যন্ত এই WTC test world কাপটা এখন পর্যন্ত নিতে পারেনি। অস্ট্রেলিয়া অনেক নিয়েছে কাপ, ওয়ার্ল্ড কাপ নিয়েছে, T20 world cup নিয়েছে, ODI world cup নিয়েছে, টেস্ট চ্যাম্পিয়নশিপ কাপটাও নিয়েছে, কিন্তু সাউথ আফ্রিকা এখন পর্যন্ত কিন্তু নিতে পারেনি। এবার প্রথম নিবে সাউথ আফ্রিকা। তবে খুব ভালো লাগবে। টেম্বা বাবুমা অবশ্য ভালো একটা পারফরমেন্স করছে এবং অ্যাডাম মাকরাম খুব ভালো পারফরমেন্স করেছে। অবশ্যই এই দুটা উইকেটে খুব সুন্দরভাবে খেলে যাচ্ছে। টেম্বা বাবুমা ক্যাপ্টেনশিপ খুব সুন্দর করেছে। দেখা গেল যে টেম্বা বাবুমা 65 রান বানিয়ে ফেলছে 121 বলে। তবে এখানে 5টা ফোর মেরেছে টেম্বা বাবুমা এবং অ্যাডাম মাকরাম দেখা গেল যে 102 রান বানিয়ে ফেলছে 159 বলে, 159 বলে 102 রান বানিয়ে ফেলছে অ্যাডাম মাকরামে। তবে এখানে অ্যাডাম মাকরামে 11টা চার মেরেছে এবং জেতার জন্য মাত্র 69 রানের দরকার আছে। তবে আশা করি এই WTC কাপটা অবশ্যই সাউথ আফ্রিকা পেয়ে গেছে। তবে বন্ধুরা, আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে অনেক ভালো লাগবে এবং এই ভিডিওটা সবাই দেখার জন্য ভিডিওটাকে শেয়ার করে দেবে, যাতে সবাই এই ভিডিওটা দেখতে পারে যে সাউথ আফ্রিকা এবার টেস্ট চ্যাম্পিয়নশিপ কাপটা জিততে চলেছে। ধন্যবাদ।